হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে ঝিঙে আর ক্যাপসিকাম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি হবে বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। চলুন, আমি এখানে ঝিঙে আর ক্যাপসিকাম বেশ সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এবারে এখানে ঝিঙের রেসিপির জন্য নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি বেসন, আর দেবো স্বাদ মতো নুন আর হলুদ। ভালো করে মিশিয়ে নেব। বেসন আর ময়দাটা ভালো করে নুন হলুদে মিশিয়ে আমি এই বাটিতে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন, ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি পাতলা করিনি। কড়াতে তেল গরম হয়ে গেছে। এবারে একটা করে ঝিঙে দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। নেব একইভাবে সবগুলো ভেজে নেব। এই তেলে ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকামগুলো খুব কড়া করে ভাজবো না, এবারে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে মশলার জন্য আমি নিয়েছি জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে রয়েছে চারমগজ, সাদা তিল, পোস্ত, চিনে বাদাম। চলুন তাহলে মশলাটা করে নিই। মশলার জন্য এখানে এক চামচ কড়াতে তেল দিয়েছি, দেব টমেটো, আদা, ভাজা হয়ে গেছে, মশলাটা তুলে নেব।
এবারে আমি মশলাটা বেটে নেবো মিক্সিতে। কাঁচা মশলাগুলোও দিয়ে দেবো। আমি এই তেলেই রান্নাটা করে নেবো। তেল গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো। দেবো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এক চামচ ফেটানো টক দই দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম, সামান্য একটু চিনি দেবো। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে দেবো ঝোল। খুব বেশি ঝোল দেওয়া যাবে না বন্ধুরা, তা না হলে কিন্তু ঝিঙেটা একদম ঝোল ঝোল হয়ে যাবে। একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো এবারে ঝিঙে ভাজাগুলো। ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো। হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নেব। ঝিঙের রেসিপি হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার ঝিঙের রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন ডিম ছাড়াও কিন্তু নিরামিষ দিনে কি সুন্দর একটা মনে হচ্ছে ডিমের রেসিপি। দেখুন যেরম ঝিঙে সেরমই রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু খেতেও ততটা মজা।
দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই মজাদার। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন এরমই সুন্দর সুন্দর রেসিপি পেতে পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। খাবার রেডি হয়ে গেছে বন্ধুরা, দুপুরের লাঞ্চ। রুটি দিয়ে খাবেন না ভাত দিয়ে খাবেন, আপনারা যেটা দিয়ে খাবেন সেটা দিয়েই কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। হুম, দারুণ খেতে হয়েছে, দারুণ।